হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা গিয়েছিলাম কুড়িগ্রামের নাককাটি হাটে বিখ্যাত হাঁসের মাংস খেতে। গিয়ে দেখলাম বড় একটি পাতিলে ভাত দেওয়া হয়েছে, হাঁস কাটা হচ্ছিল আর আমাদেরকে খেতে দেওয়া হয়েছে। আনলিমিটেড ভাত ছিল, ভাতের সাথে এক বাটি করে মাংস ছিল, যে যত ভাত খেতে পারে। হাঁসের মাংস ছাড়াও এখানে ভাজা মাছ বিক্রি হচ্ছিল, মুরগির মাংস আর সবজি ছিল। আসার সময় দেখলাম মাছ ধরা হচ্ছিল অভিনব কায়দায়। আমি আসলে এভাবে মাছ ধরা দেখিনি কখনো, তাই মাছ ধরা দেখার জন্য কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। জাল বাঁশের সাথে রশি দিয়ে বাঁধা ছিল, পরে রশি খুলে জালটা ওই পানিতে কিছুক্ষণ রেখে তারপর আবার উঠিয়ে তারপর মাছ যা আসছিল ওই জালে সেই মাছগুলো ছেলেটা নিয়ে নিয়ে বালতিতে রাখছিল। কিছুক্ষণ মাছ ধরা দেখে সামনে আগাইতে গিয়েই দেখলাম কয়েকজন ছেলে মিলে কলা গাছ দিয়ে ভেলা বানাচ্ছিল। তো ওদের ভেলা বানানো দেখে আমার খুব ভালো লাগছিল। পাভেল আমার সাথে গল্প করতেছিল, ওরাও নাকি ছোটোবেলায় এইভাবে কলা গাছ দিয়ে ভেলা বানাইছে। ভেলা বানায়া যখন পানি উঠতো ওরা ঘুরে বেড়াতো এই ভেলাতে। দেখে ভালোই লাগতেছিল বাচ্চাদের কারবার। আসলে এই স্মৃতিগুলো সারা জীবন মনে থাকবে। আমার কেমন জানি মনে হয় ছোটোবেলার স্মৃতিগুলোই নির্ভেজাল স্মৃতি আমাদের জীবনে। এরপর যত বড় হইতে থাকি জীবনের জটিলতা বাড়তে থাকে। নাককাটি হাটের আশেপাশে ঘোরাফেরা শেষ করে ধরলা দিয়ে আমরা যাত্রাপুর যাচ্ছিলাম। ধরলা ব্রিজ পার হওয়ার পরপরই দেখলাম ওখানে কুড়িগ্রাম বাণিজ্য মেলা হচ্ছিল, কিন্তু আশেপাশে মানুষের কাছে শুনলাম যে বাণিজ্য মেলা উদ্বোধনের দুই দিন পরেই নাকি এখানে পানি উঠেছিল, তাই বাণিজ্য মেলা পানিতে প্রায় অর্ধেক ডুবেই ছিল। দেখতেছিলাম অনেক মানুষের বাসার উঠানে পানি জমছিল, তাই ওনাদের অনেক কষ্ট হইতেছিল। দেখতে দেখতে আমরা যাত্রাপুর চলে আসছি। এখানে চারদিকে শুধু পানি আর পানি। এই পারের মানুষ ওই পারে পার হওয়ার জন্য নৌকা ব্যবহার করতেছিল। যাত্রাপুর ঘোরাফেরা শেষ করে বাসায় আসার সময় ধরলা ব্রিজের উপরে আকাশটা এত সুন্দর ছিল যেটা বলে বোঝানোর মতো না। পরে আসার সময় আমরা একটু নাস্তা করেছিলাম, পাভেল চটপটি খেয়েছিল, আমি ফুচকা খেয়েছিলাম আর বাজার থেকে একটা মৃগেল মাছ কিনেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।